বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সূচকের সরলীকরণ নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ভিডিওতে আমরা সূত্রগুলো দেখেছিলাম, আজকে এই সূত্রগুলোর অ্যাপ্লিকেশন করে আমরা অঙ্কগুলো সলভ করব। তো আমরা প্রথমেই সরলীকরণ দেখছি। Number one, seven to the power three plus into seven to the power minus three divided three to the power one গুণন কি three to the power minus four. তো আমরা সরলীকরণের সূত্র দেখছিলাম যে যদি আমাদের পাওয়ারটা দুটো বেস একই রকম হয় এবং সেটা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারটা যোগ হয়। এই জন্য আমরা seven to the power three গুণন seven to the power minus three, দুইটা সেভেনের পরিবর্তে একটা সেভেন লিখলাম আর উপরে পাওয়ারটা যোগ করে দিলাম, অর্থাৎ থ্রি আর কি মাইনাস থ্রি। নিচেও দেখো সেম কাজ, তাহলে থ্রি টু the পাওয়ার কি ওয়ান মাইনাস ফোর। এখন seven to the power three minus three, নিচে three to the power one minus four. তাহলে উপরে যদি আমরা থ্রি থ্রি বাদ দিই তাহলে জিরো, আর নিচে থ্রি মাইনাস ফোরের মধ্যে ওয়ান বাদ দিলে মাইনাস থ্রি। তাহলে seven to the power zero তার মান ওয়ান, নিচে three to the power minus three, এটাকে আমরা সূচকের সূত্র অনুসারে লিখতে পারি one divide three three to the power three. তাহলে এখানে ওয়ান, নিচে ওয়ান ডিভাইডেড থ্রির পাওয়ার থ্রি মানে সাতাশ। এবার সরলীকরণের নিয়ম অনুসারে যদি ভাগ আসে এটাকে আমরা গুণ দিই এবং কি এটাকে উল্টে দিই, তাহলে ওয়ান গুণন সাত, ওয়ান ডিভাইডেড সাতাশ ছিল, এটাকে উল্টে দিলাম, সাতাশটা উপরে নিচে ওয়ান। এবার সাতাশ দ্বারা ওয়ানকে গুণ করলে সাতাশ, তার মানে আমাদের অ্যান্সার সাতাশ। এবার আসি নাম্বার টু, দেওয়া আছে seven square root three, seven root three, নিচে রুট সেভেন। এবার আমরা যে সূত্রগুলো আমরা দেখছিলাম যে seven to the power minus seven to the power root three সমান লেখা যায় সেভেন স্কোয়ার, যেহেতু এখানে আছে স্কোয়ার লিখলাম, আর রুট থ্রির পরিবর্তে ওয়ান বাই থ্রি। এর ডান পাশের অংশ তাই আমাদের সেভেন রুট থ্রি এটাকে আমরা লিখতে পারি seven to the power one by three, আর নিচে সেভেন রুট ছিল, আমরা যদি রুটটা তুলে দিই তাহলে seven to the power half. এবার টু দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে টু নিচে three into seven to the power one by three, নিচে seven to the power half. এবার ওপরেরটা আমরা দেখি, যেহেতু এটা গুণ আকার আসে তাহলে সূচকের সূত্র অনুসারে আমরা এটাকে যোগ করতে পারি। তাহলে এখানে আমাদের seven two two divided three plus কি ওয়ান বাই থ্রি, নিচে seven to the power half. এবার ওপরের অংশটা যদি আমরা লসাগু করি তাহলে থ্রি লসাগু, তাহলে টু প্লাস ওয়ান নিচে থ্রি, এবার নিচে যা ছিল আমরা তাই লিখলাম। তাহলে উপরে থ্রি টু প্লাস ওয়ান তার মানে থ্রি, নিচেও থ্রি, নিচে কি seven to the power half. তাহলে উপরে থ্রি থ্রি কাটা দিলে seven to the power one আর নিচে কি seven to the power half. এবার সূচকের সূত্র অনুসারে ভাগ থাকলে বিয়োগ হয়, এই জন্য আমরা সেভেন ওয়ান নিচে সেভেন টু the পাওয়ার হাফকে লিখতে পারি seven to the power one minus half. এবার যদি লসাগু করি তাহলে টু লসাগু, তাহলে টু মাইনাস ওয়ান তার মানে হাফ, তার মানে আমরা seven to the power half, এটাকে আমরা রুট সেভেনও লিখতে পারি। তিন নম্বর অঙ্ক দেওয়া আছে two Inverse one plus five inverse one to the power whole inverse one. আমরা সূত্র জানি টু ইনভার্স মানে one by two, five inverse মানে ওয়ান বাই ফাইভ, তারপর হোল ইনভার্স আমরা রাখলাম। এবার টু আর ফাইভের লসাগু হচ্ছে টেন, তো আমরা লসাগু যদি করি তাহলে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, আর এখানে পাঁচ দ্বারা ভাগ করলে দুই, তার মানে উপরে পাঁচ আর দুই যোগ করলে সাত, নিচে টেন টু the পাওয়ার কি মাইনাস ওয়ান। এখন যেহেতু এটা আবার ইনভার্স আছে, তাহলে ইনভার্স সমান আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড কি সেভেন বাই টেন। এবার সরলীকরণের সূত্র অনুসারে যদি উল্টে দিই তাহলে টেনটা উপরে যায়, নিচে সেভেন, তার মানে আমাদের অ্যান্সার কি টেন বাই সেভেন। এবার আসি number four, two A inverse plus three B inverse to the power whole inverse. তাহলে এখানে কিন্তু আমার টুর উপর ইনভার্স নেই, যেহেতু টুর উপর ইনভার্স নেই তাহলে টুটা থাকলো, এ ইনভার্স মানে ওয়ান বাই এ, এরপর থ্রি আছে, বির উপর ইনভার্স নেই, one by B to the power কি হোল ইনভার্স। এবার টু দ্বারা ওয়ানকে গুণ করে টু, নিচে এ, থ্রি দ্বারা বি ওয়ানকে গুণ করে থ্রি, নিচে বি টু the পাওয়ার কি হোল ইনভার্স। এবার এ আর বি লসাগু যদি করি তাহলে এ বি, তার মানে এখানে দাঁড়ায় টু বি প্লাস কি three A to the power whole inverse. এবার ইনভার্স সমান আমরা জানি ওয়ান বাই ওই পুরোটা, তাহলে আমরা লিখলাম ওয়ান, নিচে আমার আছে কি two B plus three A, নিচে এ বি। এবার এটা যেহেতু ভাগ আছে, এটাকে যদি আমি উল্টে দিই তাহলে এ বিটা উপরে যায়, তাহলে উপরে এ বি, নিচেটাকে যদি সাজায় লিখি তাহলে three A plus two B. এবার আমরা আসি পরের অঙ্কে। অঙ্ক নম্বর ফাইভ আমাদের আছে A square B inverse divided A inverse two B to the power whole square. তাহলে এ স্কোয়ার ফিক্সড, আমরা বি ইনভার্স সমান লিখতে পারি ওয়ান বাই বি, নিচে A to the power minus two এটাকে আমরা লিখতে পারি one by A square into B. এবার এ স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এ স্কোয়ার, নিচে বি, বি দ্বারা ওয়ানকে গুণ করলে বি, নিচে এ স্কোয়ার। এবার সরলীকরণ করি, এটা ভাগ থাকলে আমরা গুণ দিই, তাহলে এ স্কোয়ার বাই বি গুণন এ স্কোয়ারটা উপরে গেল, নিচে B to the power whole square. এবার আমরা জানি যেহেতু এটা সূচকের অঙ্ক, গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার এই দুটা আমরা সূচকের সূত্র অনুসারে যোগ করলে A to the power four, আর নিচে বি ইন্টু বি, এটাকে সূচকের সূত্র অনুসারে যদি আমি যোগ করি বির পাওয়ার ওয়ান, এখানেও কি বির পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে টু। এবার যেহেতু পুরোটার ওপর হোল স্কোয়ার আছে, তাহলে আমরা যদি গুণ করি তাহলে এর পাওয়ার চার দুগুণে আট, নিচে বির পাওয়ার কি দুই দুগুণে চার। এবার আসি আমরা পরের অঙ্ক, হচ্ছে root over X inverse Y root over Y inverse Z into root over Z inverse X. এটাকে সরলীকরণ যদি করি তাহলে এক্স ইনভার্স মানে আমরা লিখতে পারি one by X into Y, Y inverse সমান আমরা লিখতে পারি one by Y into Z, এরপরে Z inverse one one by Z into X. এবার ওয়াই দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে ওয়াই নিচে এক্স, জেড দ্বারা ওয়ানকে গুণ করলে জেড নিচে ওয়াই, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স নিচে জেড। এবার রুট তিনটার পরিবর্তে আমরা একটা দিলাম, উপরেরগুলো যদি গুণ করি তাহলে ওয়াই জেড এক্স, নিচেরগুলো গুণ করলে এক্স ওয়াই জেড, তাহলে উপরে এক্স ওয়াই জেড নিচে এক্স ওয়াই জেড যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান, আর ওয়ানের উপর রুট দিলে ওয়ানই হয়। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।